জয় গোপাল বন্ধুরা, আবারও চলে এসেছি। এবারে গুজরাটি স্টিচ নিয়ে চলে এসেছি, দেখে নাও। এগুলো কিন্তু হাতে তৈরি গুজরাটি স্টিচ। এগুলো করতে কতটা টাইম লাগে তোমরা একটু দেখে নাও। এগুলো হাতে, এগুলো পুরো হাতে করা গুজরাটি স্টিচ। দুর্দান্ত কালেকশন নিয়ে আবার চলে এসেছি। গুজরাটি স্টিচের সাইজ থাকছে forty four, forty six, forty eight, forty four, forty six, forty eight. ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে। এইখানে গলার পোর্শনের কাজটা দেখিয়ে দাও, হাতে হাতে রয়েছে এরকম কাজ। দেখিয়ে দিচ্ছি তোমাদের সবাইকে, আশা করি খুব ভালো লাগবে। গুজরাটি স্টিচ একটু আমার আসতে দেরি হয়, তবে সবাই গুজরাটি স্টিচ মোটামুটি পেয়ে যাবেন, আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, কেমন। আর ঝটপট করে একটু বুকিং করে নাও, তোমরা জানো আমার কাছে মাল বেশি দিন থাকে না, ঝটপট করে যে যত তাড়াতাড়ি পারো বুকিং করে নাও। বুকিং নাম্বারে বুকিং করে ফেলো, কেমন। বুকিং নাম্বারে বুকিংটা করে ফেলো, ঝটপট করো কিন্তু, এটাই তোমাদেরকে বলা, কারণ যখন পাবে না তখন এসে গুজরাটি স্টিচ খুঁজলে হয় না, এগুলোকে করতে দিতে হয়, করতে ভীষণ টাইম লাগে। সেই জন্যই সবাইকে বলা, যেহেতু আমাদের নিজস্ব ইউনিটের প্রোডাক্ট পেয়ে যাবে, একটু টাইম দিতে হবে, কেমন, কারণ এটা করতে সময় লাগে। এটা তো আর মেশিনের জিনিস না যে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, তাই যেগুলো সাইজে পাচ্ছেন ঝটপট করে নিয়ে নেবেন, এইটুকুই বলা। এগুলো বেশিরভাগ সবগুলোই থাকছে ফর্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত। সাইজ মেনশন করে বুকিং করবেন, আমাদের কোথাও কোড হয় না। এই একটা কালার দেখো, কালারটা দেখো, দুর্দান্ত একটা কালার। এটাকে কি কালার বলবো, বিস্কিট কালার বলবো, বিস্কিট কালার না কি কালার তোমরা একটু কমেন্টে। এটা গঙ্গাজল কালারের রয়েছে, মানে পারফেক্ট কালারটা যদি বলতে হয় এটা একদম গঙ্গাজল কালারের রয়েছে। গঙ্গাজল কালার বা ক্রিম ক্রিম কালার বলা যাবে না এটাকে, এটা হচ্ছে অ্যাকচুয়াল কালার হচ্ছে একদম গঙ্গা জলের যেই কালার রয়েছে গঙ্গা জলের কালারের রয়েছে, তার থেকে এটা হচ্ছে রেড কালার। ফোনে কেমন আসছে, আমি ক্যামেরাতে কেমন আসছে আমি জানি না। দুর্দান্ত দেখতে, সবগুলোতে এরকম বড় বড় বুটা করা রয়েছে, হাতেতে এরকম, হাতার কাজটা একটু দেখিয়ে দাও, হাতাতেও এরকম গুজরাটি স্টিচ করা রয়েছে, কেমন। চলো এই হচ্ছে কালারগুলো আমি আমি তোমাদের দেখিয়ে দিই, তারপরে ভাঁজ করে প্রত্যেকটা কালার ফেলে দেবো, দেখে নেবে, কেমন। প্রত্যেকটা কালারের সাইজ থাকছে শুধুমাত্র ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত, ফর্টি এইট পর্যন্ত, কেমন। এটা একটা সি গ্রিন কালার, এটা দুর্দান্ত কালার। এটার কাজটা সামনে থেকে দেখিয়ে দাও, কাজটা সামনে থেকে দেখিয়ে দাও। এটা কিন্তু একদম সি গ্রিন কালার, দুর্দান্ত দেখতে, ভীষণ সুন্দর দেখতে এইটা।
দুর্দান্ত হেবি দুর্দান্ত।
হুম, একদম গুজরাটি স্টিচে করা রয়েছে। হাতের কাজটা দেখিয়ে দাও, হাতের কাজটা সুন্দর করে দেখিয়ে দাও, হাতের কাজটা দেখিয়ে দাও সুন্দর করে।
দুর্দান্ত।
বুটাগুলো রয়েছে খুব সুন্দর, বড় বড় বুটা রয়েছে, বুটি নয় এগুলো, ছোট ছোট নয়, এগুলো বড় বড় বুটিতে রয়েছে, কেমন বুটাতে রয়েছে।
কি সুন্দর।
চলো এবারে ইয়েলোটা দেখাও। ইয়েলোটা মারাত্মক দেখতে, যাদের যাদের সাইজে আসছে একদম নিয়ে ফেলো। Forty four, forty six, forty eight, forty four, forty six, forty eight. Yellow আর ব্ল্যাকের কম্বিনেশন দুর্দান্ত হয়। হাতার কাজটা দেখিয়ে দাও, দুদিকে এরকম বড় বড় বুটা পেয়ে যাচ্ছ। এগুলো সব কিন্তু শান্তিনিকেতনই তোমার গুজরাটি স্টিচ রয়েছে, আমাদের নিজস্ব ইউনিটে এগুলো তৈরি হয়। এগুলো একদম পুরোপুরি আমাদের নিজস্ব ইউনিটের তৈরি। দেখে নাও, এই হচ্ছে একটা মেরুন কালার, কেমন? চলো সরালাম, ভাঁজ করে প্রত্যেকটা আমি পিস দিয়ে দিচ্ছি, কালার অপশন দিয়ে দিচ্ছি। তোমাদের যার যার সাইজে আসছে একদম ঝটপট করে বুক করে ফেলবে। গুজরাটি স্টিচ একদমই থাকে না, একদমই মানে কি একদমই থাকে না। দাম থাকছে শুধুমাত্র ফাইভ ওয়ান জিরো, পাঁচশো দশ টাকা। দাম থাকছে শুধুমাত্র পাঁচশো দশ টাকা কিন্তু, কেমন? দেখে নাও কালারগুলো, এই রয়েছে কালারগুলো, এই রয়েছে কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর,
আমার সবচেয়ে সুন্দর লেগেছে এই।
দুর্দান্ত। তাহলে আরও একটা নতুন ভিডিও খুব শিগগিরই আসছে, প্লাজোর ভিডিও পেয়ে যাবে। প্লাজো এসছে অনেক, স্কার্ট প্লাজো দুশো আশি স্কার্ট প্লাজোর ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। চলো টাটা, বাই বাই, সবাইকে অনেক ভালোবাসা।